আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমি এখানে দুটো ডিম সিদ্ধ গ্রেট করে নিয়েছি, গাজর কুচিও মিহি করে গ্রেট করেছি, শসা কুচি দিয়ে ভালোভাবে আমি একটা জায়গায় নিয়ে নিলাম। এবারে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, স্বাদটা ঠিক রাখার জন্য কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপরে আমি আমি এখানে টমেটো সস ব্যবহার করলাম। আপনাদের বাড়িতে মেয়োনিজ থাকলে সেটা নিয়ে নেবেন এবং ব্রেড নিয়ে, ব্রেডটা অবশ্যই দরকার। ব্রেডটা নিয়ে ব্রেডের পাশের এই অংশগুলো ফেলে দেবেন, এভাবে কেটে নিয়ে চাকুর সাহায্যে দেখতেই পাচ্ছেন, ধীরে ধীরে ফেলে দেবেন। দিয়ে একটা ব্রেড নিয়ে তার উপরে মেখে রাখা ডিম, গাজর, শসা এগুলো দিয়ে দেবেন। দিয়ে আর একটা ব্রেড উপর থেকে চাপিয়ে দেবেন, দিয়ে হাত দিয়ে একটু চেপে নেবেন, নিয়ে একটা চাকুর সাহায্যে কোণ করে কেটে নেবেন, নিলেই এটি তৈরি হয়ে যায়। এই সুন্দর নাস্তাটি আপনারা তৈরি করে ফ্রিজে দু তিন দিন রেখেও সংরক্ষণ করে খেতে পারেন একটা কাগজের সাহায্যে। তো ক্যারি ব্যাগ, যে ব্যাগে বাজার করে আনা হয় সেই ব্যাগের সাহায্যে আপনারা রেখে দিতে পারেন, বা এগুলো একটু তাওয়াতে হালকাভাবে সেকেও খেতে পারেন। তো এভাবে দেখতেই পাচ্ছেন তাওয়াতে কোনো প্রকার তেল ছাড়াই আমি এভাবে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এগুলো অল্প অল্প করে সেকে নেব। তো দেখছে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি হাত দিয়ে এখানে এগুলো উল্টে নিচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবারে একটা হাতার সাহায্যে আমি তুলে নেব এগুলো। তুলে নিয়ে আপনাদেরকে দেখাবো কেমন করে ফ্রিজে রেখে দিলে দু তিন দিন পরেও বের করে ঠিক একই স্বাদের খেতে পারেন। তো দেখুন ঠিক এরকম একটা ক্যারি ব্যাগ নেবেন, নিয়ে এরকমভাবে মুড়িয়ে ফ্রিজে রেখে দেবেন। আবার ফ্রিজ থেকে বের করে দু তিন দিন পর খেয়ে দেখবেন ঠিক স্বাদটা একই রকম থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, বাড়িতে এই রকম স্যান্ডউইচ বানিয়ে খুব তাড়াতাড়ি আপনারা খেতে পারবেন এবং বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আগে বাড়তে সাহায্য করবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো।